হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? নতুন একটা জেলার সাথে ভার্সেস video নিয়ে হাজির হয়েছি আমরা। তো এর আগেও আমরা বেশ কয়েকটা জেলার সাথে ভার্সেস করেছি। তো ফাইনালি আজকে আমরা ভার্সেস করতে যাচ্ছি Kishoreganj জেলার সাথে। Kishoreganj থেকে একটা স্কোয়াড আমাদের সাথে যোগাযোগ করেছেন এন্ড আজকে আমরা তাদের সাথে ভার্সেস করতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ভার্সেস নাম্বার থ্রি। চৌষট্টিটা ভার্সেস করবো, অর্থাৎ চৌষট্টি জেলার সাথে চৌষট্টিটা ভার্সেস করবো। প্রতিটা জেলার সাথে আমাদের জেলার ভার্সেস হবে। আর তোমরা যদি চাও তোমাদের জেলার পক্ষ হয়ে আমাদের সাথে ভার্সেস করতে, তাহলে তোমাদেরকে যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এন্ড আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের যোগাযোগ মাধ্যম হচ্ছে ইনস্টাগ্রাম। তো Kishoreganj জেলা থেকে হচ্ছে যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন তারা কিন্তু অলরেডি চলে আসছেন। আমরা কিছুক্ষণের মধ্যে ম্যাচটা স্টার্ট দেবো। ম্যাচ স্টার্ট করার আগে অবশ্যই তোমাদেরকে যেটা করতে হবে, ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আজকের ম্যাচটা কিন্তু অনেক দুর্দান্ত একটি ম্যাচ হতে যাচ্ছে, কারণ Kishoreganj থেকে যারা আছে তারা অনেক ভালো প্লেয়ার। তোমরা যদি চাও তোমাদের জেলার পক্ষ হয়ে আমাদের স্কোয়াডের সাথে ভার্সেস করবে, তাহলে তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এন্ড আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে হবে। তো গাইস চলো বেশি কথা না বাড়িয়ে আমরা হচ্ছে Kishoreganj থেকে যারা আছে সবার আইডি গুলো চেক দিয়ে দিই। গাইস প্রথম হচ্ছে আমরা Kishoreganj এর যে স্কোয়াডটা আছে তাদের আইডি গুলো চেক দিয়ে দিই। এখানে এসটি রবিউলকে দেখতে পাচ্ছি, যার আইডি লেভেল হচ্ছে একান্ন এবং এক হাজার প্লাস লাইক রয়েছে যার আইডিতে, এবং তার টিমমেট হিসাবে টিজি সাইকো আছে। সাইকোর যদি আমরা আইডি লেভেলটা দেখি, ও মাই গড, এটা তো প্রাইম লেভেল এইট এর আইডি এবং দেখতে পাচ্ছি লেভেল হচ্ছে ছিয়াত্তর, উনিশ হাজার একশো প্লাস লাইক রয়েছে যার আইডিতে। এসটি তাহসিন আছেন, যার আইডিটা যদি আমরা দেখি, ও ভাই সাপ উনাশি লেভেল, দেখছো ভাই বড় লোকের আইডি তাহসিন, উনাশি লেভেল, তিরিশ হাজার প্লাস লাইক রয়েছে তাহসিনের আইডিতে। এবং তাদের টিমমেট হিসেবে লাস্ট যে প্লেয়ার আছেন S K Tahsin, S K তাহসিনের আইডি লেভেল আটান্ন, তিন হাজার প্লাস লাইক রয়েছে। আচ্ছা দুইটা তাহসিন নাকি, একটা হচ্ছে এস কে আর একটা হচ্ছে এস টি। ওকে ঠিক আছে। এখন হচ্ছে আমরা ঢাকার প্লেয়ারদের আইডি গুলো চেক দিয়ে দিব। এখানে হাবিব আছেন আরজি থেকে উনসত্তর লেভেল, চোদ্দ হাজার প্লাস লাইক রয়েছেন। হাবিবের টিমমেট হিসাবে আমাদের আরজি স্কোয়াড আছেন ঢাকার পক্ষ থেকে। তার পরবর্তীতে আছেন আরজি নাইম, যার আইডি লেভেল একষট্টি, চৌত্রিশশো প্লাস লাইক রয়েছে যার আইডিতে। তো তাদের টিমমেট হিসেবে যারা আছেন আরজি থেকে জহির আছেন, জহিরের আইডি লেভেল পঁয়ষট্টি এবং হচ্ছে পাঁচ হাজার আটশো প্লাস লাইক রয়েছে জহিরের আইডি। এবং এস্টেটাইন আছেন, যার আইডি লেভেল চৌষট্টি, পাঁচ হাজার চারশো প্লাস লাইক রয়েছে যার আইডিতে। দুটো স্কোয়াডের সাথে আমি কথা বলেছি, দুটো স্কোয়াডে ভার্সেসের জন্য প্রস্তুত আছে। তো গাইস আমরা হচ্ছে এখনই ম্যাচটি স্টার্ট করে দিতেছি। অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ করবা, আর হচ্ছে আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিবা, আর আমাদের ভিডিওটি শেয়ার করে দিবা। যাক, প্রথম রাউন্ডের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি দুটো স্কোয়াডে মাঠে চলে আসছেন। এখানে আরজি স্কোয়াড আছেন এবং হচ্ছে Kishoreganj এর একটা স্কোয়াড আছেন। Kishoreganj থেকে আছেন এসটি রবিউল আছেন এবং হচ্ছে টিজি সাইকো আছেন, তার টিমমেট হিসেবে তাহসিন আছেন এবং একটা হচ্ছে এসটি তাহসিন এবং এস কে তাহসিন। আর আমাদের আরজি স্কোয়াডও মাঠে চলে আসেন। আরজি থেকে হচ্ছে যারা যারা আছেন, আরজি থেকে আছেন হাবিব আছেন এবং তার টিমমেট হিসেবে নাইম আছেন এবং জহির আছেন, যে এসটি টাইন আছেন। ঠিক আছে, দুটো স্কোয়াডের মধ্যে এখন ফাইট হতে যাচ্ছে Dhaka vs Kishoreganj. দেখা যাক আরজি থেকে হাবিব একা হয়ে গেছেন, one versus three situation. Oh my god, একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন। এখান থেকে যদি ফুল স্কোয়াডকে যদি হাবিব যদি ফিনিশ করে দিতে পারে তাহলে আমরা হাবিবকে একশো ডায়মন্ড দিব। দেখা যাক, থ্রি ছিল, এখান থেকে একজনকে ডাউন করেছেন, আরো দুজন প্লেয়ারকে ডাউন করতে পারে কিনা সেটাই আমরা এখন দেখবো। ও হো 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 ভাই সাব, সাইকো ছিল, সাইকো কিন্তু ফিনিশ করে দিয়েছেন। প্রথম রাউন্ড Kishoreganj তারা নিজেদের হাতে করে নিয়ে প্রথমবারের মতো উইন হয়ে গেছে। একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি, Kishoreganj থেকে যারা আছেন তারা তাদের পজিশনটা কিন্তু ঠিক রাখতেছে, সবাই এক ঠিক হলে কিল পেয়েছেন প্রথম রাউন্ডে। ওকে, এখন হচ্ছে সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ড কিন্তু আরজি স্কোয়াড Kishoreganj এর সাথে হেরে গিয়েছে। স্কোয়াড আছেন, একজনকে ডাউন করে দিয়েছেন এসকে তাহসিন, দুর্দান্ত hetshot ছিল। এখানে তাহসিনের সামনে নাইম চলে আসছিল, যাই হোক এখান থেকে কোন রকম বের হয়ে চলে আসছে নাইম, একজনকে ডাউন করে দিয়েছেন। নাইম কিন্তু Kishoreganj এর একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন। টু ভার্সেস থ্রি সিচুয়েশন, এই রাউন্ডটা মেবি Dhaka জিতে যেতে পারে। এই রাউন্ডটা হচ্ছে ঢাকার পক্ষে আছে এখন পর্যন্ত। দেখা যাক, টু ভার্সেস থ্রি সিচুয়েশন, দুজন প্লেয়ার আছেন Kishoreganj এর সাইকো আর হচ্ছে এসকে তাহসিন আছেন, আর অন্যদিকে আরজি থেকে তিনজন প্লেয়ার আছেন নাইম, জহির আর হচ্ছে এসকে টাইন আছেন। ছিল না ভাই, এখান থেকে কিন্তু আরজির আরো একজন প্লেয়ার নক হয়ে গেছে। এখন কিন্তু টু ভার্সেস টু সিচুয়েশন, গেমের পজিশন কিন্তু চেঞ্জ হয়ে যাইতেছে। Two versus two situation player. ও ভাই সাব, যেটা আমরা লক্ষ্য করতেছি ঢাকার কিন্তু আরো একজন প্লেয়ার ডাউন, অর্থাৎ একটু আগে আমরা লক্ষ্য করছিলাম টু ভার্সেস থ্রি সিচুয়েশন ছিল, ঢাকার কিন্তু তিনজন প্লেয়ার ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি ঢাকার মাত্র একজন প্লেয়ার আছে, আর ওরা কিন্তু ওদের পজিশন ঠিক মতো রেখেছে। Kishoreganj থেকে সাইকো আছেন আর হচ্ছে এসকে তাহসিন, তারা দুজনে কিন্তু দুর্দান্ত গেম প্লে করতেছেন। সাইকো কিন্তু ভালোই খেলতেছে, দেখতে পাচ্ছি দুইটি কিল যদিও করেছেন, কিন্তু তার টিমমেট হিসেবে এসকে তাহসিন তিনি কিন্তু দুর্দান্ত গেম প্লে করে যাইতেছেন, তিনটি কিল করে নিয়েছেন। জুন একদম জুনের কিন্তু শেষ পর্যায়ে দুজন প্লেয়ার কিন্তু hetshot দেওয়ার ট্রাই করতেছেন জহিরকে, কোনোভাবেই কিন্তু hetshot দিতে পারতেছে না। এন্ড এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি জুনেই ফিনিশ হয়ে গেছেন এবং আরো একটি রাউন্ড Kishoreganj তারা নিজেদের হাতে করে নিয়েছেন। যেটা আমরা লক্ষ্য করতেছি Kishoreganj তারা নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে প্রথম দুইটি রাউন্ড, কি বলতাম, আমি যখন video বানাতে আসি তখনই এই চানাচুরওয়ালা তারপর বুটওয়ালা যত হকার আছে সব আমার বাসার নিচে আসে। যেটা বলতেছিলাম, Kishoreganj স্কোয়াড তারা নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে প্রথমবারের মতো দুইটি রাউন্ড তারা নিজেদের আয়ত্তে করে নিয়েছেন। আর জি এখন পর্যন্ত কোনো রাউন্ড উইন হতে পারে নাই। এন্ড আমরা দেখতে পাচ্ছি তৃতীয় রাউন্ড চলতেছে, যেখানে অলরেডি Kishoreganj থেকে একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন এবং আরজি থেকেও একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন। আমরা এস কে তাহসিনের ক্যামেরায় আছি। ও ভাই, এস টি রবিউল তিনিও কিন্তু ডাউন হয়ে গেছেন। এখানে এস কে তাহসিন আর এস টি তাহসিন তারা দুইজন প্লেয়ারে আছেন। ও মাই গড, এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরজি থেকে আরো একজন প্লেয়ার নক হয়ে গেছেন। ওয়ান ভার্সেস টু সিচুয়েশনে ছিল এন্ড তাকেও ফিনিশ করে দিয়েছেন। তাহসিনরা কিন্তু আরো একটি রাউন্ড উইন হয়ে গেল। এখন যদি আমরা ফলাফল দেখি, Kishoreganj তারা তিনটি রাউন্ড উইন হয়ে গেছেন। এখন পর্যন্ত কোনো রাউন্ডের দেখা পায়নি আরজি, মানে Dhaka স্কোয়াড এখন পর্যন্ত কোনো রাউন্ড জিততে পারেনি। Kishoreganj তারা কি খেলতেছে ভাই, দুর্দান্ত গেম প্লে করতেছে। Kishoreganj এর যে স্কোয়াডটা আছে তারা কি সেভেন জিরোতে হারিয়ে দিবে সেটাই এখন আমরা লক্ষ্য করব, সেটাই এখন আমরা দেখব। যারা গাইস এই মুহূর্তে তোমরা যারা ম্যাচটি দেখতেছো অবশ্যই সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর ভিডিওটা শেয়ার করে দাও। এবার মনে হয় আরজি স্কোয়াডকে হারিয়ে ছাড়বে। যেই স্কোয়াডটা কোনো জেলার সাথে এখন পর্যন্ত হারে নেই, সেই স্কোয়াডটার কিন্তু বারোটা বাজিয়ে দিতেছে। দেখো Kishoreganj একের পর এক হামলা করে যাইতেছে, একের পর এক রাউন্ড বের করতে আছে। এখন পর্যন্ত আরজি কোনো রাউন্ডের দেখা পায়নি। প্রথম তিনটি রাউন্ড Kishoreganj তারা উইন হয়ে গেছে। রবিউল এবং হচ্ছে জহিরের মাঝে একটা ফাইট চলতেছে, জহিরকে ডাউন করে দিয়েছেন রবিউল। দুর্দান্ত একটা hetshot ছিল রবিউলের, দুর্দান্ত একটা হেডশটের শিকার হয়ে গেছেন জহির। এখানে কিন্তু রবিউলের সামনে আরো একজন প্লেয়ার চলে আসছেন, আরজির আরো একজন প্লেয়ার ডাউন এবং তিনজন চারজন প্লেয়ারে ফিনিশ হয়ে গেছেন। আরো একটি রাউন্ড কিন্তু Kishoreganj তারা নিজেদের হাতে করে নিয়েছেন। এখন যদি আমরা গেমের ফলাফলটা দেখি তাহলে Kishoreganj জেলা তারা চারটি রাউন্ড পেয়েছেন এবং ঢাকার যে স্কোয়াডটা আছে তারা এখন পর্যন্ত একটি রাউন্ডই পড়ে আছেন। Kishoreganj এর জন্য আর মাত্র তিনটি রাউন্ড প্রয়োজন, আর ঢাকার জন্য কিন্তু অনেক কঠিন হয়ে গেছে ম্যাচটা, যেখানে ছয়টি রাউন্ড প্রয়োজন। ঠিক আছে, চারজন করে প্লেয়ার আছেন। ও হো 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 ভাই, নাইম একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন এখানে। এখন পর্যন্ত Dhaka যদিও একটি রাউন্ডে পড়ে আছে, তবে এখন যদি কিছু না করতে পারে তাহলে কিন্তু তাদের পরবর্তীতে আর কোনো প্রকার সুযোগ থাকতেছে না। Kishoreganj এর তিনজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন এবং সাইকোকে দেখতে পাচ্ছি আরো একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন। প্রথমবারের মতো একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন ঢাকার। এখানে সাইকো কিন্তু চাপের মধ্যে পড়ে গেছেন। ওয়ান ভার্সেস ফোর থেকে হচ্ছে এখন ওয়ান ভার্সেস থ্রিতে নিয়ে আসছে। এখন দেখা যাক সাইকো ফুল স্কোয়াডকে কি মারতে পারবে। ও হো ভাই সাব, জহির তাকে hetshot মেরে দিয়েছেন। এখানে যদি আমরা রেজাল্টটা দেখি তাহলে দুইটি রাউন্ড পেয়েছেন আরজি Dhaka স্কোয়াড। Kishoreganj থেকে যারা আসছেন তারা তো তাদের নিজেদের জেলাকে উইন করাতে চাইবে, তাই না? তো এই ক্ষেত্রে আমার মনে হয় না বিন্দু পরিমাণ ছাড় দিবে Dhaka স্কোয়াডকে। আর আমি বরাবরের মতো একটা কথা সবসময় বলি যে যারা আমাদের সাথে ভার্সেস করবেন, হ্যাঁ যারা Dhaka স্কোয়াডের সাথে ভার্সেস করবেন, ম্যাচ Dhaka স্কোয়াড জিতুক বা হারুক প্রতিটা ম্যাচ আপলোড দেওয়া হবে। তো এই ম্যাচটাও জিতবে কিনা সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। হারলেও ম্যাচ আপলোড দেওয়া হবে, জিতলেও ম্যাচ আপলোড দেওয়া হবে। তো আমাদের সাথে ভার্সেস করতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এন্ড আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিতে হবে এবং কমেন্ট বক্সে জানাতে হবে যে ভাইয়া ভার্সেস করতে চাই, তাহলে কিন্তু আমরা একটা যোগাযোগের মাধ্যম দিয়ে দিব আপনাদেরকে। তবে আজকে Custom ক্রিয়েট করার সময় একটা মিস্টেক হয়ে গেছে, আমি এমপি ফোরটি বাদ দিতে গিয়ে হচ্ছে ইউএমপিটা বাদ দিয়ে দিছি। যাই হোক, কিচ্ছু করার নাই, যেহেতু আমরা ম্যাচে চলে আসছি তো দুটো স্কোয়াডের ক্ষেত্রে সেম গানে থাকবে। সাধারণত হচ্ছে আমরা ইউএমপি দিয়ে থাকি, কিন্তু আজকে ভুলে ইউএমপিটা রিমুভ হয়ে গেছে, এমপি ফোরটিটা এখানে চলে আসছে। আমরা যখন গত দেড় বছর আগে ভার্সেস করছিলাম Kishoreganj জেলার সাথে, তখন ওই ভিডিওটা কিন্তু আমাদের এই চ্যানেলে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। ওইটা যদিও লাইভ স্ট্রিমে ছিল, তখন কিন্তু ওই লাইভ স্ট্রিমটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভিউ পেয়েছিল। তো Kishoreganj এর আলাদা একটা পাওয়ার আছে। তো যারা Kishoreganj থেকে দেখতেছো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা হচ্ছে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা। হ্যাঁ, Kishoreganj থেকে তোমাদের জেলার পক্ষ হয়ে যারা ভার্সেস করার জন্য আছে এরা কিন্তু অনেক ভালো প্লেয়াররাই আছে। আমি যখন আইডি চেক দিছিলাম সবাই দেখছো অনেক ভালো প্লেয়াররাই আছে, আর তারা কিন্তু প্রথম টানা চারটি রাউন্ড কিন্তু <clears throat> ঢাকাকে হারিয়ে দিয়েছিল। তাদের যে প্ল্যান, প্ল্যানকে কিন্তু কাজে লাগিয়ে তারা প্রথম চারটি রাউন্ড Dhaka স্কোয়াডকে হারিয়ে দিয়েছিল। রবিউল যদি তিনজন প্লেয়ারকে মারতে পারে তাহলে আমরা তাকে পাঁচশো ডায়মন্ড দিয়ে দিব, সাথে সাথে ইনস্ট্যান্ট তাকে আমরা পাঁচশো ডায়মন্ড দিয়ে দিব। সামনে কিন্তু একজন প্লেয়ার চলে আসেন, ওয়ান ট্যাপে ট্রাই করতেছেন, এখান থেকে কোনোভাবেই কিন্তু রাউন্ড বের করা পসিবল হয়নি। জহির এসে তাকে ফিনিশ করে দিয়েছেন। যদি আমরা রেজাল্ট থেকে চারটি করে রাউন্ড পেয়েছেন, Dhaka পেয়েছেন চার রাউন্ড, Kishoreganj পেয়েছেন চার রাউন্ড। Kishoreganj এর আরো একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন, টিজি সাইকো, তিনি একা হয়ে গেছেন। ওয়ান ভার্সেস থ্রিতে তাকে পাঁচশো ডায়মন্ডের একটা চ্যালেঞ্জ রাউন্ড বের করতে পারলে আমরা তাকে পাঁচশো ডায়মন্ড দিয়ে দিব। যদি ওয়ান ভার্সেস থ্রিতে তিনজন প্লেয়ারকে মারতেন, ওয়ান ট্যাপে ট্রাই করতেছিল কিন্তু এখান থেকে কোনোভাবে নক করা পসিবল হইতেছে না। সেটা ওখানে লোল দিতেছে, দূর থেকে দাঁড়িয়ে হচ্ছে লোল দিতেছে, যেটা আমরা লক্ষ্য করতেছিলাম। ও লোল দেওয়ার মজা কিন্তু তাকে দিয়েই দিয়েছে, দেখতে পাচ্ছি ভালো একটা ড্যামেজ দিয়েছে অ্যাস্টেটাইনকে, তার হেলথের অবস্থা একদম খারাপ করে দিয়েছেন, তাকে ফিনিশ করে দিয়েছেন। আরো একটি রাউন্ড Dhaka তারা নিজেদের আয়ত্তে করে নিয়েছেন। এখন যদি আমরা রেজাল্ট দেখি, Dhaka পাঁচটি রাউন্ড উইন হয়ে কিন্তু তারা এগিয়ে আছেন। আরজি স্কট প্রথম টানা চারটি রাউন্ড হেরে গিয়েছেন এবং পরবর্তীতে এক টানা পাঁচটি রাউন্ড উইন হয়ে কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে আরজি is best. Kishoreganj এর প্রথম দিক দিয়ে যে আক্রমণটা আমরা দেখতেছিলাম, এখন কিন্তু সেই আক্রমণটা কিন্তু আমরা দেখতে পারতেছিলাম না। প্রথম দিক দিয়ে কিন্তু Kishoreganj তারা একসাথে থেকে গেম প্লে করছে। এখন যে তাদের পজিশনটা দেখতে পারতেছি, এখন যদি আমরা ম্যাপের দিকেও একটু তাকাই তাহলে দেখতে পারতেছো তাদের পজিশন কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ প্লেয়ারদের মধ্যে কিন্তু এলোমেলো চলে আসছে, এই জন্য তারা রাউন্ড গুলো কিন্তু খুব ইজিলি হেরে যাইতেছে। যাক, যেটা লক্ষ্য করতেছি জোন ছোট হয়ে আসতেছে, অথচ দুটো টিমের প্লেয়ারে এখনো অ্যালাইভ আছেন, চারজন করে আটজন প্লেয়ারে অ্যালাইভ আছেন। এই রাউন্ডটা কারা জিতবে আসলে সেটা দেখার বিষয়। ও মাই গড, দুটো টিমের একজন করে প্লেয়ার ডাউন হয়ে গেছেন এবং Kishoreganj এর আরো একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন, যেটা আমরা লক্ষ্য করতেছি। Kishoreganj থেকে দুজন প্লেয়ার ডাউন এবং ঢাকার আরো একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন, হাবিবকে ডাউন করে দিয়েছেন, জহির একা হয়ে গেছেন ওয়ান ভার্সেস টু সিচুয়েশনে। দুইজন প্লেয়ার কিন্তু তাকে আক্রমণের চেষ্টা করেছেন এন্ড শিকার হয়ে গেছেন আরজি স্কোয়াড। যদি আমরা ম্যাচের ফলাফল দেখি, পাঁচটি করে রাউন্ড পেয়েছেন দুটি স্কোয়াড। ভাই গেম প্লে কিন্তু ফাটাফাটি চলতেছে, তোমরা যাই বলো না কেন আজকের ম্যাচটা কিন্তু অনেক দুর্দান্ত হইতেছে, যেটা আমরা লক্ষ্য করতেছি। পাঁচটি করে রাউন্ড পেয়েছেন, কারা জিতবে ভাই? ম্যাচের পজিশন দেখে যেটা বোঝা যাইতেছে ভাই, কোন টিম কোন টিমের চেয়ে কম না। এই রাউন্ডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এই ম্যাচের জন্য, এই রাউন্ডটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে আমরা বলতে বলতে দেখতে পাচ্ছি নাইম দুজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন। আরজি স্কোয়াড কিন্তু এখনো ফুল স্কোয়াড অ্যালাইভ আছেন। অন্যদিকে হচ্ছে Kishoreganj থেকে কিন্তু দুজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন। Kishoreganj এর কিন্তু এখন অবস্থা খুবই খারাপ। প্রথম দিক দিয়ে তাদের আমরা যে আক্রমণটা দেখতে পাচ্ছিলাম, এখন কিন্তু সেই আক্রমণটা নাই তাদের। এখন কিন্তু দেখতে পাচ্ছি আরজি থেকে আরো একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন এসটি রবিউল, যার কিন্তু অনেক ভালো গেম প্লে আমরা উপভোগ করতেছি। প্রথম দিক থেকে সে ভালো গেম প্লে করতেছেন এন্ড ডাউন হয়ে গেছেন এসটি রবিউল, ওয়ান ভার্সেস থ্রিতে পড়ে গেছেন। এসকে তাহসিন যিনি ওয়ান ভার্সেস থ্রিতে পড়ে গেছেন। রাউন্ড যদি বের করতে পারে তাকে এক হাজার ডায়মন্ড আমরা এখান থেকে গিভওয়ে দিয়ে দেবো, কারণ এত কঠিন সিচুয়েশনে রাউন্ড বের করা কিন্তু অনেক অনেক টাফ ব্যাপার হবে। যদি বের করতে পারে তাকে আমরা সাথে সাথে এক হাজার ডায়মন্ড গিভওয়ে দিয়ে দিব। দেখা যাক তাহসিন এখান থেকে রাউন্ড বের করতে পারে কিনা। ভাই স্পট কি তাদেরকে চান্স দিবে এন্ড ফিনিশ করে দিয়েছেন এসকে টান। যদি আমরা ম্যাচের ফলাফল দেখি, আরজি স্কোয়াড তারা এগিয়ে আছেন, ছয়টি রাউন্ড উইন হয়ে গেছেন, আর দুইটি রাউন্ড আছে, দুইটি রাউন্ডের মধ্যে যে কোনো একটি রাউন্ড উইন হলেই কিন্তু আরজি স্কোয়াড তারা ম্যাচ জিতে যাবে। ম্যাচের প্রথম দিকটা আমরা দেখতে পারতেছিলাম যে আরজি স্কোয়াডের হাওয়া পুরোপুরি বের করে দিয়েছে Kishoreganj, এখন কিন্তু Kishoreganj এর হাওয়াই বের করে দিয়েছে আরজি।
আরজি স্কোয়াডের একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন। ভাই এই রাউন্ডটা যদি Kishoreganj উইন হয়, পরের রাউন্ডে কিন্তু একটা ফাটাফাটি একটা রাউন্ড হবে, ফাইনাল রাউন্ডে চলে যাবে। Kishoreganj এর কিন্তু একটা সুযোগ আছে, কারণ তাদের এখনো চারজন প্লেয়ার লাইভ আছে, অন্যদিকে কিন্তু আরজির একজন প্লেয়ার নক হয়ে গেছে। ও ভাই সাব, আমরা দেখতে পাচ্ছি Kishoreganj এর একটা না দুইজন প্লেয়ার ডাউন হয়ে কিন্তু এখন Kishoreganj পিছিয়ে আছেন, টু ভার্সেস থ্রিতে আছেন, আরজি তিনজন প্লেয়ার আছেন এবং Kishoreganj এর দুইজন প্লেয়ার আছেন। দেখতে পাচ্ছি একের পর এক আক্রমণের শিকার হয়ে যাইতেছে এখন Kishoreganj. প্রথম দিক দিয়ে Kishoreganj এর যে পরিমাণ হামলা ছিল, এখন কিন্তু আমরা সেই হামলাটা দেখতে পাচ্ছি না। জহিরের ক্যামেরা আছে, যিনি কিন্তু অনেক ভালো গেম প্লে করতেছেন, সাতটি কিল করে নিয়েছেন। আজকে এস্টেটাইন অনেক ভালো গেম প্লে করেছেন, এগারোটি কিল করে নিয়েছেন এস্টেটাইন। টু ভার্সেস থ্রিতে আছেন, তিনজন প্লেয়ার এখন পর্যন্ত অ্যালাইভ আছে। ও হো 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 ভাই, টিজি সাইকোকে দেখতে পাচ্ছি, আরো একজন প্লেয়ারকে নক করে দিয়েছেন। ম্যাচের পজিশন দেখা যেটা মনে হইতেছে ভাই সাব কি ম্যাচ চলতেছে এটা। এদিক দিয়ে হচ্ছে একজন ডাউন হইতেছে, অন্য দিক দিয়ে আরেকজন প্লেয়ার ডাউন হইতেছে। রাউন্ডের দিক দিয়ে যদি আমরা লক্ষ্য করি, রাউন্ড একটা Dhaka পাইতেছে আর একটা Kishoreganj পাইতেছে। এখন যেটা আমরা দেখতেছি Kishoreganj one versus two situation আছেন, আরো একজন প্লেয়ার ডাউন, এসটি রবিউল তিনি একা হয়ে গেছেন। ওয়ান ভার্সেস টু সিচুয়েশনে রাউন্ড বের করতে পারলে কিন্তু Kishoreganj যদি রাউন্ড বের করতে পারে তাহলে তাদের চান্স থাকবে, যদি হেরে যায় তাহলে কিন্তু কোনো প্রকার চান্স থাকবে না। ওয়ান ভার্সেস টু সিচুয়েশন আছেন এসটি রবিউল, দেখা যাক দুইজন প্লেয়ার আছেন, আরজির জহির আছেন এবং হাবিব আছেন আরজি থেকে, আর অন্যদিকে হচ্ছে Kishoreganj এর রবিউল তিনি একা হয়ে গেছেন। রাউন্ড হেরে গেলে ম্যাচ হেরে যাবেন। সামনে কিন্তু হাবিব চলে আসেন, ভালো একটা ড্যামেজ দেওয়ার ট্রাই করেছেন হাবিবকে। দেখা যাক এখান থেকে কি হয়। ভাই একদিক দিয়ে জুনের চাপ, আর একদিক দিয়ে কিন্তু এনিমির চাপ রবিউলের জন্য। তারপরে এখান থেকে কিন্তু তার সর্বোচ্চ দিয়ে ফাইট করতেছেন, সর্বোচ্চ দিয়ে কিন্তু চেষ্টা করেছেন এবং আরো একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন, হাবিব ডাউন হয়ে গেছেন। ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন, ঢাকার একজন প্লেয়ার আছেন এবং হচ্ছে Kishoreganj এর একজন প্লেয়ার আছেন, জহির ভার্সেস এসটি রবিউল। এখান থেকে রাউন্ড কে বের করতে পারবে সেটাই এখন দেখার বিষয়। ম্যাচের কিন্তু অনেক কঠিন সিচুয়েশনে আমরা দেখতে পাচ্ছি জহির এবং রবিউল তিনি একা হয়ে গেছেন। চাপ আরেক দিক দিয়ে হচ্ছে ও হো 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 জহির এখানে ফাইট করার চেষ্টা করতেছেন এবং রবিউলকে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছেন এবং জুনেই ফিনিশ হয়ে গেছেন রবিউল। দেখতে দেখতে Dhaka স্কোয়াড তারা ম্যাচটি ভুইয়া নিয়ে নিয়েছেন। অনেক দুর্দান্ত একটা গেম প্লে ছিল Dhaka স্কোয়াডের প্রতিটা প্লেয়ারের অনেক ভালো গেম প্লে ছিল। অনেক কঠিন পরিস্থিতির শিকার হয়ে গেছিল প্রথম দিক দিয়ে Dhaka এবং তারা অনেক কঠিন পরিস্থিতি থেকে কিন্তু তারা ম্যাচটি ভুইয়া নিয়ে আসছেন। ম্যাচের অনেক কঠিন পরিস্থিতি থাকার পরও আরজি স্কোয়াড তারা ম্যাচ ভুইয়া নিয়ে আসছেন। আবারও আরজি স্কোয়াড প্রমাণ করে দিল যে আমাদের স্কোয়াডে হচ্ছে বেস্ট স্কোয়াড। এখন পর্যন্ত আমরা তিনটি জেলার সাথে ভার্সেস করেছি এবং এই তিনটি জেলাকে কিন্তু আরজি স্কোয়াড হারিয়ে দিয়েছেন। জানি না সামনে কোনো জেলা আমাদেরকে হারাতে পারবে কিনা, এই আরজি স্কোয়াডকে হারাতে পারবে কিনা, তবে আরজি স্কোয়াড অলওয়েজ প্রস্তুত আছে ভার্সেস করার জন্য। যেটা আমরা লক্ষ্য করতেছিলাম যে আরজি থেকে যারা যারা ভার্সেস করেছেন অনেক ভালো গেম প্লে করেছেন, সবচেয়ে ভালো এস্টেটাইন করেছেন, বারো কিল করেছেন। আর অন্যদিকে হচ্ছে এসকে তাহসিন তিনি আট কিল করেছেন Kishoreganj থেকে। প্রথম দিক থেকে Kishoreganj এর আক্রমণটা কিন্তু অনেক কঠিন লেভেলের ছিল। ধন্যবাদ দুটো স্কোয়াডকে, আরজি এবং Kishoreganj স্কোয়াড, যে তারা সুন্দর একটি ম্যাচ আমাদের সবাইকে উপহার দিয়েছেন। বিশেষ করে Kishoreganj থেকে যে সমস্ত প্লেয়াররা আমাদের সাথে ভার্সেস করার জন্য আসেন, প্রতিটা প্লেয়ারের প্রতি মন থেকে ভালোবাসা রইল। তোমরা যারা তোমাদের জেলার পক্ষ হয়ে আমাদের Dhaka স্কোয়াডের সাথে ভার্সেস করতে চাও অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এন্ড ভিডিওতে কমেন্ট করে জানাতে হবে, তাহলে তোমাদেরকে আমরা একটা যোগাযোগের মাধ্যম দিয়ে দেবো। অথবা দেখো ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে ইনস্টাগ্রামে মেসেজ দিলে কিন্তু আমরা সাথে সাথে ম্যাচ বুকিং নিয়ে নিব। যদি ভালো স্কোয়াড হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সাথে আমরা ভার্সেস করব। তো গাইস আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো জেলার সাথে ভার্সেস ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।